ভবঘুরে বাবাকে ছেলের হাতে তুলে দিল বনগাঁ থানার পুলিশ। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার পুলিশ এক ভবঘুরেকে উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা যায়, ঝাড়খণ্ডের ধানবাদের বাসিন্দা লক্ষণ মাহাতো প্রায় দু মাস আগেই বাড়ি থেকে বেরিয়ে যান। পরিবার সূত্রে জানা যায়, সামান্য মানসিক ভারসাম্যহীনতায় ভুগছিলেন ওই ব্যক্তি। এই প্রথম তিনি বাড়ি থেকে বেরিয়ে এতদিন বাড়ির বাইরে ছিলেন। গতকাল বনগাঁ থানার পুলিশ হাম রেডিওর মাধ্যমে পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। আজ রবিবার সকালে পরিবারের লোকজন বনগাঁ থানায় এসে যোগাযোগ করেন পুলিশের সাথে। প্রাথমিকভাবে অফিসিয়াল কাজ সম্পন্ন করে পুলিশের পক্ষ থেকে পরিবারের হাতে তুলে দেওয়া হলো লক্ষণ মাহাতোকে। লক্ষণ মাহাতোকে কাছে পেয়ে খুশি পরিবারের সদস্যরা। পুলিশের এই ভূমিকায় খুশি লক্ষণ মাহাতোর ছেলে।
কোথা থেকে হারিয়ে গেছে?
দু মাস থেকে হারান ছিল ধানবাদ থেকে।
ধানবাদ থেকে।
জি।
কি সমস্যা ছিল না?
সমস্যা মানে মানে গাড়ি থেকেই ভুল হয়ে গেছিলো।
গাড়ি থেকে ভুল হয়ে গেছে।
হুম।
এখন কিভাবে পেলেন?
এখন বনগাঁ থানা আমাদেরকে সূচনা করেছিল, ভালো করে রাখলো, এটা ধন্যবাদ।
ভালোভাবে পেয়েছেন?
হ্যাঁ, ভালো করে।
হিন্দিতে বলতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ।
আপনার বাবার কোনো অসুবিধা কিছু আছে এখন?
না,
কেমন লাগছে এতদিন পরে বাবাকে পেয়ে?
বহুত ভালো লাগছে।
কি বলবেন প্রশাসনকে?
প্রশাসনকে ধন্যবাদ বলছি কি আমার বাবাকে আমাকে পাওয়ান দিল।
কিন্তু ওনার কি মানসিকভাবে কোনো সমস্যা ছিল?
হালকা হালকা ছিল।
হয়তো ছিল। কোথা থেকে হারিয়ে গেছিল? কোথা
ধানবাদ।
ট্রেন কি করে?
হ্যাঁ হ্যাঁ, একা একা একাই বেরিয়েছিল।
একাই বেরিয়েছিল বাড়ি থেকে নাকি মাঝে মধ্যে এরকম বেরিয়ে যেত?
মতলব
মাঝে মধ্যে কি বাড়ি থেকে কি এভাবে চলে আসতো কোথাও?
না না, এই আর पहले नहीं है।
কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে, কি বলবেন?
পুলিশের নিয়ে বলছো কি ধন্যবাদ দিয়ে ভালো কাজ করলো, আমার বাবাকে পাওয়ান দিল।
বাবাকে পেয়েছে?
হ্যাঁ, বাবা পেয়েছে, ধন্যবাদ।